রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্তদের জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আজকের এই শুভ জন্মাষ্টমী তিথিতে সন্ধেবেলায় যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন একটি জিনিস, তাহলে কিন্তু বাড়িতে হু হু করে অর্থ আসবে এবং দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের উদয় হবে। Rupa creations এর সকল কৃষ্ণ ভক্তদের স্বাগত জানাচ্ছি এবং এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে এবং বাড়িতে আজকে কি কি জিনিস নিয়ে আসলে সন্ধেবেলায় তাহলে লক্ষ্মীর আগমন হবে, অর্থের আগমন ঘটবে, সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে এবং পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী দিন। আজকের দিনেই কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং জন্মগ্রহণ করেছে, তাই আজকের দিনটি খুবই শুভ। তো এই দিনে যদি সন্ধেবেলায় তুলসীতলায় একটি প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছে যদি বেঁধে দিতে পারেন একটি সুতো, অর্থাৎ একটি হলুদ সুতো, আপনার মনে যা ইচ্ছা আছে সেই মনোবাসনা মনে মনে বলে সেখানে এই নটি গিট বেঁধে যদি আপনারা সেই হলুদ সুতো তুলসী গাছে বেঁধে দিতে পারেন এবং যখন আপনার মনোবাসনা পূর্ণ হবে তখন সেই সুতো খুলে নদীর জলে ভাসিয়ে দিবেন, যাতে কারো পায়ে না পড়ে বা যার কারো চোখে না পড়ে। তাহলে কিন্তু আজকের কিন্তু সমস্ত কিছু ভালো হবে এবং নিজের যে মনোবাসনা সেটিও পূর্ণ হবে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের উদয় হবে। আর আরেকটি কাজও করতে পারেন, সেটি হলো আজকে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে যেমন দিবেন সেরকম তুলসী তলার গাছের ডালে যদি একটি লাল দাগা, লাল কাপড় যদি বেঁধে দিতে পারেন এবং মনোবাসনা কী আছে সেটা যদি মনে মনে, মনোবাসনা যেটা আছে সেটা মনে মনে প্রার্থনা করে সেই লাল দাগা যদি, সেই লাল সুতো যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু সকল মনোবাসনা পূরণ হবে এবং সমস্ত দুঃখ দুর্দশা কেটে গিয়ে সৌভাগ্য আপনার সংসারে বিরাজমান হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্যা হবে। সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ওপর বিরাজমান থাকবে। তাই এই কয়েকটি কাজ কিন্তু আজকের দিনে সন্ধ্যাবেলায় শুভ তিথিতে কিন্তু করতেই হবে। তাই আজকের দিনটি কিন্তু কোনোভাবেই হারালে চলবে না। আজকের দিনে কিন্তু কাজগুলি করতে হবে এবং কোন কোন জিনিসগুলো আজকের দিনে যদি কিনে নিয়ে আসেন সন্ধ্যাবেলায়, সেটাও যদি করতে পারেন তাও কিন্তু খুবই ভালো হবে এবং বাড়িতে এতে অর্থপ্রাপ্তি ঘটবে এবং কিভাবে যে অর্থপ্রাপ্তি ঘটবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাই ভিডিওটি দেখে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। Rupa creations থেকে সকল কৃষ্ণ ভক্তদের জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। বন্ধুরা, এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে যদি একটি জিনিসও নিয়ে আসতে পারেন আপনার গৃহে, তাহলে গৃহের সমস্ত অশান্তি, বাধা, বিঘ্ন, অর্থ সংকট থেকে মুক্তি তো পাবেনই এবং গৃহে থাকবে রাধাকৃষ্ণের সারা বছর সারাটি জীবন হচ্ছে আশীর্বাদ। তাই পুরো ভিডিওটি দেখতে হবে যে কোন জিনিসটি গৃহে যদি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের এর ভাগ্য বদল হয়ে যাবে এবং দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসবে। তার জন্য পুরো ভিডিওটি ভক্তি ও শ্রদ্ধা সহকারে শুনতে হবে এবং শোনার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে যদি আপনারা গৃহে নিয়ে আসতে পারেন শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের জিনিসগুলির মধ্যে যে কোনো একটি, যেমন শ্রীকৃষ্ণের যে ছবি আছে যেখানে গরু আছে এবং তার বাছুর তার মায়ের দুধ খাচ্ছে, এই রকম যদি এরকম যদি ছবি নিয়ে আসতে পারেন তাহলে খুবই ভালো হয় এবং সেটা মূর্তিও হতে পারে এবং সেটা কোনো ধাতুর তৈরি কোনো জিনিসও হতে পারে। এই রকম যদি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দ্বিতীয় যে জিনিসটি বলবো সেটি হলো শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটি জিনিস, যেটি দামও কিন্তু খুব কম, সামান্য মূল্যেই আপনারা বাজার থেকে সেটা ক্রয় করতে পারবেন, সেটি হলো ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, ময়ূরের পালক কিন্তু শ্রীকৃষ্ণের মাথায় থাকে এবং এটি খুব পছন্দের একটি জিনিস হচ্ছে শ্রীকৃষ্ণের। তাই এই শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীর দিন যদি ময়ূরের পালক ও শ্রীকৃষ্ণের চূড়ায় লাগিয়ে দেওয়া যায় বা শ্রীকৃষ্ণের কাছে রাখা যায় তাহলেও কিন্তু বাড়িতে সৌভাগ্য ফিরে আসে এবং সেটি খুবই ভালো শুভ ইঙ্গিতও দেয়। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ কিন্তু মানে বিনে পয়সাতেই কিন্তু নিয়ে আসা যায়, কোনো তার জন্য কোনো মূল্যেরও প্রয়োজন হয় না। আর তুলসী গাছে কিন্তু স্বয়ং কৃষ্ণ বাস করে, স্বয়ং বিষ্ণু বাস করে। তাই তুলসী গাছ বাড়িতে নিয়ে এসে প্রতিদিন বা তুলসী গাছ সন্ধ্যাবেলায়, জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, তাহলেই কিন্তু সমস্ত নেগেটিভিটি দূর হয়ে পজিটিভ শক্তি বিরাজ করবে আপনার সংসারে। চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো শ্রীকৃষ্ণের বাঁশি। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যদি শ্রীকৃষ্ণের বাঁশি না থাকে তাহলে এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে শ্রীকৃষ্ণের বাঁশি ক্রয় করতে পারেন এবং শ্রীকৃষ্ণকে সেটা নিবেদন করতে পারেন।
বাঁশি কিন্তু।
শ্রীকৃষ্ণের হাতে সবসময় সর্বদাই থাকে, তাই এই বাঁশি কিন্তু আপনারা শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন বা কোনো মন্দিরেও কিন্তু শ্রীকৃষ্ণের একটি বাঁশি ক্রয় করে সেটি দান হিসাবেও দিতে পারেন, তাতেও কিন্তু শুভ হবে এবং তাতেও কিন্তু পুণ্য হবে। চতুর্থ যে বিষয়টি বলবো সেটি হলো যে শ্রীকৃষ্ণের গোপালের নতুন বস্ত্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা মন্দিরে কিন্তু কোনো গোপাল বা শ্রীকৃষ্ণের জন্য নতুন বস্ত্র দান করতে পারেন, তাতেও বা বাড়িতে কিন্তু গোপালকে জন্মাষ্টমীর দিন নতুন বস্ত্র স্নান করিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে অভিষেক করিয়ে কপালে চন্দন পরিয়ে কিন্তু নতুন বস্ত্র ও গোপালকে কিন্তু পরাতে হবে, এতেও কিন্তু খুব ভালো হয়। এবং শ্রীকৃষ্ণের যেহেতু জন্মদিন বা জন্মতিথি, এই পবিত্রতম দিন, শুভ দিন, তাই এই দিনে কিন্তু গোপালকে অভিষেক করিয়ে তার প্রিয় ভোগগুলি যেরকম নিবেদন করবেন, সাথে কিন্তু নতুন বস্ত্রও পরিধান করাবেন শ্রীকৃষ্ণকে অবশ্যই। তো এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা বাড়িতে নিয়ে আসেন এই পবিত্র জন্মাষ্টমীর দিন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা তার ফল লাভ করতে পারবেন। আরেকটি বলবো যে তুলসীর মালা, হ্যাঁ বন্ধুরা, তুলসীর মালাও যদি নিয়ে আসতে পারেন এবং সেটি যদি গলায় নিজেরা পরতেও পারেন, তাহলে কিন্তু ভাববেন যে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান করছে। আরেকটি পঞ্চম বিষয় যেটা বলবো সেটি হলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে সারাদিন শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তন গীতা পাঠ করুন, বা যাদের বাড়িতে গীতা নেই তারা একটি ছোট গীতা পারলেও ক্রয় করে নিয়ে এসে বাড়িতে রাখুন। গীতা ভালো পড়লে বা গীতা বাড়িতে রাখলে কিন্তু খুবই শুভ হয়, সমস্ত নেগেটিভিটি দূর হয়ে পজিটিভ শক্তি আসে। গীতা পাঠ করা কিন্তু খুবই ভালো। গীতার যে শ্লোকগুলো সেগুলো যদি প্রতিদিন পড়া যায়, মন অর্থ বুঝে যদি পড়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ গীতার মধ্যে আমাদের জীবনের সমস্ত সারমর্ম লেখা আছে। তাই জীবনের উন্নতি যেরকম হয়, তাই জীবনের মন থেকে, আমাদের শরীরে মন থেকে সমস্ত পাপ দূর হয়ে যায় এবং কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে করা খারাপ, সেটারও কিন্তু জ্ঞান বৃদ্ধি ঘটে। তাই গীতা কিন্তু পাঠ করা খুবই ভালো। তাই জন্মাষ্টমীর পবিত্র দিনে একটি গীতা ক্রয় করুন, বাড়িতে রাখুন, নিজের সঙ্গে কিন্তু সবসময়ের জন্য গীতা রাখতে পারেন, তাহলেও কিন্তু কোনো বাধা বিঘ্ন আসে না। তাই এই জন্মাষ্টমীর দিনেই এই শুভ কাজটি, ভালো কাজটি করুন। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারলেন। আমি যে কটা বিষয়ের কথা বললাম তার মধ্যে যদি একটি জিনিসও যদি আপনারা মেনে চলেন, একটি জিনিসও যদি এই জন্মাষ্টমীর দিনে ক্রয় করে গৃহে নিয়ে আসেন, তাহলে কিন্তু সমস্ত বাধা বিঘ্ন থেকে দূর হয়ে আপনারা কিন্তু ভালো পথে অর্থাৎ পজিটিভ দিকে এগোতে পারবেন। এবং ভালো করে জন্মাষ্টমী তিথি পালন করুন, গোপালকে তার প্রিয় ভোগগুলি নিবেদন করুন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত কাজ করে গঙ্গা জলে অবশ্যই স্নান করবেন। তারপর গোপালকে নতুন বস্ত্র পরিয়ে অভিষেক করান এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে গোপালকে অভিষেক করাবেন। তারপর গোপালের পছন্দের প্রিয় প্রিয় ক্ষীর, তালের ক্ষীর, মিষ্টি, এই তালের বড়া, সুজি, লুচি, মালপোয়া, যেগুলো পছন্দের বিষয় সেগুলো গোপালকে ভোগ হিসেবে নিবেদন করুন নিজের সাধ্য অনুযায়ী এবং তারপর সারাদিন উপবাসে থেকে সেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। এই হলো আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার পর লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। Rupa creations-এর সঙ্গে থাকার জন্য সকল কৃষ্ণ ভক্তদের জানাই অশেষ ধন্যবাদ। নমস্কার। ভালোভাবে জন্মাষ্টমী দিন পালন করুন। শুভ জন্মাষ্টমী সকল কৃষ্ণ ভক্তদের জানাচ্ছি। নমস্কার।